আমি আইছি বাংলাদেশের দলাল দরিয়া। শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী যখন বাগে, তখন এরপরে 15-20 দিন পরে আমি শ্রমিক লীগ করতাম। দেখলাম যে দেশের যে অবস্থা শুরু হয়েছে, হয়তো মরতামও পারি স্যার, তার কারণে আমি এই দেশে আইছি।
মানে সরকার পতনের পরে থাকতে পারতেছো না।
থাকতে পারতাছি না, এর কারণে আইছি। অনেক এইরকম বাকি আছে।
তো তুমি কোন দলের ছিলে?
আমি আওয়ামী লীগ করতাম, শ্রমিক লীগ।
কবে এসছো ভারতে?
আমি সরকার পতনের 15-20 দিন পরে, আজকে 6.5 মাস হয়।
ভারতে আসো। দালালটা কত দিয়ে ঢুকছো?
দালালে নিজে আমার কাছে 25,000 টাকা কইল যে 25,000 টাকা দিবা, আমি তোমার পার করে দিই। এর বাদে আমার কইল যে আরো তুমি ইন্ডিয়ান টাকা মানে ইয়ে নিতে এনে কত নিতে, মহিলাম টাকা 30,000 দিলা। বাদে 35,000 আসিন দিলাম, দেওয়ার পরে আমার 2,000 দিয়া কইল যে তুমি 2 দিনের ভিতরে পাইবা, তুমি ধর্মনগর টাকা পাঠাইছো, টাকা তো আর্জেন্ট মিলেন না। কইয়া আর পাঠাইছে না। 2 দিন আমি ওখানে ঘুরছি, যখন পাইছি না তখন আমি 2 দিন কাজ তুকাইয়ার কইছি, কোনো কাজ করিয়া কইতো তো পেট বাঁচাইতে, পেট বাঁচাইয়া স্যার আমি চললাম।
মানে কোন আইয়া উঠছো?
বাদে ধর্ম ইয়ত গেছি, পাথারকান্দি
মানে ঢুকছো কোন দিক দিয়া, কোন বর্ডার দিয়া?
ঢুকছে, ফুলতলার ওইদিকে বড়ইকান্দি হয়, সময় বড়ইকান্দি।
পুলিশ তোমার কই থেকে দৌড়ে নিয়ে আইছে?
পুলিশ কালকে ধর, পুলিশে ধরছে,
বিএসএফ ধরছে।
বিএসএফ এ ধরছে, সিভিল ড্রেসে। কালকে আমি পাথারকান্দি যাইলাম বাসে উঠে, তখন ওখান থেকে ইয়া ধরিয়া না, আর কেউ নাই, আমি একলাই।
তোমার লগে আর কেউ আসিল নি? আবার তোমার বউ নাই, স্ত্রী নাই, বাচ্চা নাই, তারা রেখে আইছো?
আছে বাড়িতে।
তোমার নামে মামলা আসলো নি আসাম মানে বাংলাদেশ?
বাংলাদেশও এখন হইলে হইতে পারে, আগে তো আছে।
BSF G branch, BOP Ranibari, তারা গতকাল 12টার কাছাকাছি তারা ধর্মনগর আইএসবিটির থেকে একজন বাংলাদেশিকে আটক করে। তখন তারা সেখানে স্পট ইন্টারোগেশন তারা জানতে পারে যে সে আমাদের কদমতলা এরিয়ার ব্রজেন্দ্রনগর গ্রামের একটি এরিয়া দিয়ে সে এখানে প্রবেশ করেছিল আপনার আগস্ট 2024-এ, যখন বাংলাদেশে একটু সমস্যা তৈরি হয়েছিল ওই সময়ে। তারপর বিএসএফ আমাদেরকে রাত্রে কল করে এবং আমরা যাই। তার বাড়ি নাম হচ্ছে শেখ মোহাম্মদ রুক্ষণ মিয়া। তার বাড়ি হচ্ছে আপনার বাংলাদেশের এই কি বলে কুলাউড়া থানার মৌলভীবাজার গ্রামে।